Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের তিনশো একচল্লিশ নাম্বার পেজটি খুলে নাও। সেই তিনশো একচল্লিশ নাম্বার পেজটি আমি নয়ের দাগ দিয়ে অঙ্কগুলি সমাধান করাবো। তো বন্ধুরা, নয়ের দাগের অঙ্কটিতে বলেছে যেটা, যে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করি। ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করতে আমাকে বলেছে। তো তোমরা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো। তাহলে আমি এখানে কি লিখলাম, পরিসংখ্যানগুলো নিয়ে দেখো। শ্রেণী সীমানা আমার এখানে দিয়ে দিচ্ছে জিরো থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, ষাট থেকে নব্বই, নব্বই থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ। তো তিরিশ থেকে জিরো থেকে যে তিরিশ আছে এখানে পরিসংখ্যান বলে দিয়েছে বারো। আচ্ছা, তিরিশ থেকে যে ষাট আছে এখানে পরিসংখ্যান দিয়ে দিয়েছে পনেরো। ষাট থেকে যে নব্বই আছে এখানে পরিসংখ্যান দিয়েছে কুড়ি। আচ্ছা, নব্বই থেকে যে একশো কুড়ি আছে এখানে পরিসংখ্যান দিয়েছে পঁচিশ। আর একশো কুড়ি থেকে যে একশো পঞ্চাশ দিয়েছে এখানে পরিসংখ্যান দিয়েছে আট। বুঝতে পেরেছো? তো এগুলো যদি দেয়া থাকে তোমাকে শ্রেণী মধ্যক বের করাতে হবে। তো শ্রেণী মধ্যক তুমি কিভাবে বের করাবে বলো? শ্রেণী মধ্যক কিভাবে বের করাবে? এই তো এইটার সঙ্গে এইটার যোগ, যোগ করে তাকে দুই দিয়ে ভাগ, যেটা হবে সেটাই। শ্রেণী মধ্যক থেকে এর আগের অঙ্কগুলো তোমরা বের করেছো। শূন্যর সঙ্গে তিরিশের যোগ, একে দুই দিয়ে ভাগ, তাহলে শূন্য আর তিরিশে তিরিশ হয় বাই দুই, তাহলে দুই পনেরোই তিরিশ, সেই জন্য এটা হয়ে যাবে পনেরো। শুনতে পেরেছো? এইভাবে করতে হবে জিনিসগুলো। তাহলে দেখে নেবে এখানটাতে পনেরো। তাহলে দেখো তিরিশ আর ষাট যদি যোগ করো কত হয়ে যাবে? নব্বই। নব্বইয়ের হাফ কত? পঁয়তাল্লিশ। সেই জন্য এখানটাতে পঁয়তাল্লিশ হয়ে গেল। নব্বই আর ষাট যোগ করলে কত হয় বলো? দেড়শো। দেড়শোর হাফ কত? পঁচাত্তর। দেড়শোর হাফ হচ্ছে পঁচাত্তর, সেই জন্য এখানটাতে পঁচাত্তর হয়ে গেল। আচ্ছা, নব্বই আর একশো কুড়ি এটা যোগ করো কত হয় বলো? একশো দশ। সরি, একশো দশ নয়, দুশো, দুশো দশ। দুশো দশের হাফ কত? একশো পাঁচ। দুশো দশের হাফ হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ হয়ে গেল। এটা কত হবে বলো? একশো পঁয়ত্রিশ। কত? একশো পঁয়ত্রিশ।
এই যে একশো পঁয়ত্রিশ হয়ে গেল, তাহলে এদের মধ্যে হাইট কত দেখতে পাচ্ছ? পনেরো থেকে পঁয়তাল্লিশ মানে তিরিশের তফাৎ, পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর মানে তিরিশের তফাৎ। এখানেও দেখো সবকটাই তিরিশের তফাৎ কিন্তু অ্যাকচুয়ালি। তাহলে হাইট, এইচ মানে হাইট, হাইটকে আমরা কী দিয়ে প্রকাশ করি? তাহলে হাইটটা আমার কত হচ্ছে? তিরিশ। তো এই দুটোর মাঝে কত আছে বলো? মাঝে এই দুটোর মাঝে কি আছে? দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে। আমি এইটাকে এ ধরবো, এইটাকে এ ধরবো, ক্লিয়ার হয়েছে? তাহলে এইটাকে যদি এ ধরি, তাহলে ধরি এ সমান পঁচাত্তর, ধরি এ সমান পঁচাত্তর। তো এ যদি তুমি পঁচাত্তর ধরো, তাহলে এখানে দেখো মিউ I, mu I আছে, তো মিউ I তোমার মিউ I সমান এক্স I, x I বলতে দেখো প্রথমটার ক্ষেত্রে এক্স আই কত, এইটাতে এক্স আই, প্রথমটার ক্ষেত্রে পনেরো মাইনাস এ বলতে কোনটাকে বোঝাচ্ছে বলো? পঁচাত্তরকে, পনেরো মাইনাস পঁচাত্তর বাই এইচ বলতে কত, হাইটটা তিরিশ, তাহলে হয়ে যাবে দেখো মাইনাস ষাট বাই তিরিশ, এই শূন্য এই শূন্য কাটা দুই তিন, তিন দুগুণে ছয়, তাহলে মাইনাস দুই হয়ে যাচ্ছে কি? মাইনাস দুই হচ্ছে তো, সেই জন্য এখানটাতে আমি মাইনাস দুই বসাবো, মাইনাস দুই। এইটা কত হবে? সেম জিনিস, তুমি পঁচাত্তর থেকে যদি পঁয়তাল্লিশ বাদ দিয়ে দাও মাইনাস তিরিশ, মাইনাস তিরিশ তাহলে কত? মাইনাস এক হয়ে যাবে। তোমরা দেখে নিতে পারো ক্যালকুলেশন করে। তাহলে এক্স আই এর মান কত? পঁয়তাল্লিশ মাইনাস এ বলতে কতকে বোঝাচ্ছে? এই পঁচাত্তরকে বোঝাচ্ছে, বাই এইচ, এইচ এর মানে তিরিশ, তাহলে কত হয়ে যাবে বলো? এটা মাইনাস তিরিশ বাই তিরিশ, তাহলে এই তিরিশে তিরিশে কেটে গেলে কি মাইনাস এক, সেই জন্য এখানটায় মাইনাস এক দিয়েছি। এরপরে এই জিনিসটা দেখো তোমরা প্রত্যেকে, আমি যদি পঁচাত্তর থেকে পঁচাত্তর বাদ দিই তাহলে এক্স এর মানও পঁচাত্তর, এর মানও পঁচাত্তর, তাহলে এমনিতেই জিরো হয়ে যায়। জিরোকে যাই দিয়ে তুমি ভাগ করো সে জিরোই তো হয়, সেই জন্য এটা হয়ে যাবে জিরো, জিরো হয়ে যাবে। এইটা কত হবে বলো? এই যে এক্স আই আছে, এক্স আই কত আমার পঁচাত্তর, সরি এক্স আই তো এক্স আই তো এটা একশো পাঁচ, একশো পাঁচ থেকে তুমি এর মান তো পঁচাত্তর ধরেছো, পঁচাত্তর বাদ দিয়ে দাও, বাই তিরিশ যেরকম আছে করো, তার মানে এটা কত হবে তিরিশ বাই তিরিশ, তাহলে তিরিশ একে তিরিশ, সেই জন্য এটা হয়ে যাবে এক, এটা হয়ে গেল এক। এখানে একশো একশো পঁয়ত্রিশ আছে, তাহলে একশো পঁয়ত্রিশ থেকে তুমি পঁচাত্তর বাদ দিয়ে তাকে তিরিশ দিয়ে ভাগ করো, তাহলে পেয়ে যাবে কত? ষাট। ষাটকে তিরিশ দিয়ে ভাগ করো, তিরিশ দুগুণে ষাট, সেই জন্য হয়ে যাবে কত? দুই। সেই জন্য এখানটাতে আমি দুই করলাম। বুঝেছো এইটুকু পার্ট? এইটুকু পার্ট প্রত্যেকে করে নাও।
আশা করছি এইটুকু পার্ট প্রত্যেকেরই হয়ে গেছে, বুঝেছো তো? এইটুকু যদি হয়ে থাকে দেখো, এরপরে দেখো আমি তাহলে এটা মুছে দিচ্ছি। আচ্ছা, এখনও তো একটা পার্ট বাকি আছে আমাদের হিসাবে। দেখো এরপর দেখো এটা কি মিউ I R F I এর কি গুণ আছে, তো মিউ I বলতে কোনটা, এইটাকে বোঝাচ্ছে, আর এফ আই বলতে কোনটা, এটাকে বোঝাচ্ছে। তাহলে বারোর সঙ্গে তুমি যদি মাইনাস দুই গুণ করো তাহলে কি বারো দুগুণে চব্বিশ হয়ে যায়, সেই জন্য এটা হয়ে যাবে মাইনাস চব্বিশ। এটা দেখো পনেরোর সঙ্গে তুমি যদি মাইনাস এক গুণ করো তাহলে মাইনাস পনেরো, কুড়ির সঙ্গে শূন্য গুণ করলে শূন্যই হয়, পঁচিশের সঙ্গে এক গুণ করলে পঁচিশ একে পঁচিশ হয়ে যাবে। আর এটা যদি গুণ করো দেখো কি হবে বলো প্রত্যেকে, আটের সঙ্গে দুই গুণ করলে আট দুগুণে কত হয়ে যায় ষোলো। তাহলে sigma mu I F I এটার মান বের করাও, আর এখানে সিগমা এফ আই এর মান বের মানে মান বের করাও, তাহলে এই দুটো যোগফল কত বলো, আর ওইটা যোগফল বের করাও। এটা তোমরা কত পাচ্ছ, আশি হচ্ছে নাকি দেখো তো, আর এটা তো তোমাদের দুই হবে, এটা তোমাদের দুই হবে, আর এটা শুধু দুই হবে। কারণ কি মাইনাস চব্বিশ মাইনাস পনেরো, সেখান থেকে দেখো মাইনাস পঁচিশ, তাহলে এখান থেকে কি চব্বিশের থেকে এক বেশি, আর মাইনাস ষোলো মাইনাস পনেরো ষোলো, এটাও তাহলে এক বেশি আছে, তাহলে টোটাল দুই আছে। তাছাড়া তোমরা যোগ ভাগ করে দেখতে পারো সাইডেতে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে দেখো এটা তো আমরা পেয়ে গেলাম। দেখো এরপর আমরা নির্ণেয় যৌগিক গড় বলে দিয়েছে, কি বলেছে প্রশ্নটা দাঁড়াও, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নিচের তথ্যের গড়, অতএব ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নিচের তথ্যের গড় হলো, অতএব ক্রম বিচ্যুতি পদ্ধতিতে নিচের তথ্যের ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নির্ণেয় গড়, নির্ণেয় গড় সমান, দেখো ক্রমবিচ্যুতি পদ্ধতিতে আমাদেরকে যেহেতু বলেছে আমি তাহলে এটাই করছি। তাহলে আমার দেখো প্রথম এর সূত্রটা দেখো, এ এর মান কত, এর মান পঁচাত্তর, তো সেই জন্য আমি প্রথম পঁচাত্তর লিখলাম। এরপরে দেখো যেটা করবো দেখো ভালো করে। আচ্ছা এইচ কত এখানে তিরিশ আছে, সেই জন্য তিরিশ করবো গুণিতক দিয়ে sigma mu I R F I এর মান কত দুই, আর সিগমা এফ আই এর মান কত আশি, সেই জন্য এটা আশি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি সূত্রটা তাহলে তোমাদেরকে বলে দিচ্ছি, সূত্রটা হচ্ছে এরকম, A plus H into sigma mu I F I F I by sigma F I, বুঝেছো এইটা? তাহলে দেখো এটাই লিখেছি, এর মান লিখেছি, এর মান আমার পঁচাত্তর, পঁচাত্তর লিখেছি। হাইট অর্থাৎ এদের মধ্যে ডিস্টেন্সটা যেটা আছে হাইট তিরিশ আছে, সেই জন্য এটা তিরিশ লিখেছি। Sigma mu I F I এর মান কত দুই। আর কি পেয়েছি আমরা বলো? এদের মধ্যে ফ্রিকোয়েন্সি কত আশি। এবার এটাকে আমরা কাটাকুটি করব, এই শূন্য এই শূন্য কেটে দিচ্ছি, দুই চারে আট, তার মানে দেখো আমার কি হয়ে যাবে পঁচাত্তর প্লাস তিন, এটা তিন আছে উপরে, উপরে তিন আছে, নিচে কত আছে চার আছে, এটাকে আমরা ভাগ করব, দশমিক খাওয়ালে শূন্য, চার চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ, এক দশমিকের জন্য সরি দুই, চার সাতে আঠাশ তো দুই দশমিকের জন্য কত শূন্য, চার পাঁচে কুড়ি, তার মানে এটা কত পাচ্ছি আমরা জিরো পয়েন্ট সেভেন ফাইভ পাচ্ছি তো, তার মানে পঁচাত্তর দশমিক সাত পাঁচ, পঁচাত্তর দশমিক সাত পাঁচ, এটাই তোমাদের উত্তর। প্রত্যেকে করে নাও তোমরা, প্রত্যেকে করে নাও। তো বন্ধুরা এরপর তোমরা প্রত্যেকে নয়ের থেকে দুইয়ের অঙ্কটা ভালো করে দেখো, নয়ের থেকে দুইয়ের অঙ্কটা দেখো, ছকটা যেরকম করা করে নিয়েছি। তো এখানে দেখো যেটা করতে হবে, আচ্ছা শূন্য থেকে চোদ্দো, এখানে ফ্রিকোয়েন্সি দিয়েছিল সাত, আচ্ছা শূন্য থেকে চোদ্দোর শ্রেণী মধ্যক কত হয় বলো? শূন্য থেকে চোদ্দো মানে শূন্য প্লাস চোদ্দো বাই দুই, তার মানে কি চোদ্দো বাই দুই, তার মানে দুই সাতে চোদ্দো, সেই জন্য সাত হবে, সেই জন্য এখানটাতে আমি সাত লিখে দিচ্ছি। শ্রেণী মধ্য শ্রেণী মধ্যক হচ্ছে সাত। এরপরে দেখো সেকেন্ডটাতে আছে চোদ্দো থেকে আঠেরো, চোদ্দো থেকে আঠাশ, আঠেরো নয় আঠাশ, তো চোদ্দো থেকে আঠাশ এখানে পরিসংখ্যান দিয়েছে একুশ, আর শ্রেণী মধ্যক কত হবে বলো? চোদ্দো আর আঠাশ তোমরা যোগ করো, যোগ করলে খুব সম্ভবত বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশের হাফ কত? একুশ, সেই জন্য এখানটা একুশ হয়ে গেল। এরপরে দেখো, এরপরে যেটা আছে আঠাশ থেকে বিয়াল্লিশ, আঠাশ থেকে বিয়াল্লিশ আছে, তো আঠাশ থেকে যে বিয়াল্লিশ আছে এদের পরিসংখ্যান কত আছে বলো? পঁয়ত্রিশ। তো পরিসংখ্যান এখানে পঁয়ত্রিশ বলে দিয়েছে। আঠাশ আর বিয়াল্লিশ তোমরা যোগ করো, যোগ করলে কত হবে? সত্তর হবে, তাই তো? সত্তর হাফ কত? পঁয়ত্রিশ, সেই জন্য এখানটাতে পঁয়ত্রিশ করে দিলাম। এরপরে দেখো যেটা আছে বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন আছে, বিয়াল্লিশ থেকে আছে ছাপ্পান্ন, তো বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন মানে এখানে পরিসংখ্যান কত আছে বলো? এগারো, সেই জন্য এখানটা এগারো লিখলাম আমি। আচ্ছা এদের শ্রেণী মধ্যক কত হবে? তোমরা এটা করো, আট, আটানব্বই হচ্ছে, আটানব্বই হাফ কত? উনপঞ্চাশ, সেই জন্য এখানটাতে উনপঞ্চাশ হয়ে গেল। আচ্ছা এরপরে দেখো তোমার ছাপ্পান্ন থেকে আছে সত্তর, ছাপ্পান্ন থেকে আছে সত্তর, তো দেখো ছয় পাঁচ বারো, একশো ছাব্বিশ, একে দুই দিয়ে তোমরা করো, দুই দিয়ে করলে তেষট্টি হয়ে যাবে। তেষট্টি শ্রেণী মধ্যকটার পরিসংখ্যানটা এখানে বলে দিয়েছে ষোলো। নর্মালি তোমরা বইটা দেখলেই বুঝতে পারবে তোমাদের শ্রেণী সীমানার পরিসংখ্যান দিয়ে আছে। তাহলে দেখো এখান থেকে আমরা মিউ I R x I, এখানে মাঝে কোনটা ধরবো? এ ধরবো, এইটাকে আমরা এ ধরবো পঁয়ত্রিশটাকে। তো পঁয়ত্রিশকে যদি আমরা এ ধরি তো এইগুলো তোমরা মানগুলো দেখো নিজেরা বের করাতে পারবে। এক্স I এর মান কত এখানে? সেভেন মাইনাস এ বলতে কতকে বোঝাচ্ছে? এই পঁয়ত্রিশকে, সেই জন্য পঁয়ত্রিশ হলো বাই দিয়ে। আচ্ছা এই হাইট মানে ডিস্টেন্সটা কত বলো? এখান থেকে না এটা সাত দুগুণে সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, সাত তিনে একুশ, চোদ্দোর ডিফারেন্স আছে, দেখে নাও ভালো করে প্রত্যেকটা প্রত্যেকটা চোদ্দোর ডিফারেন্স আছে। চোদ্দো একে চোদ্দো, চোদ্দো আটা চোদ্দো দিনে বেলে চোদ্দো চারে ছাপ্পান্ন, চোদ্দো পাঁচে সত্তর, প্রত্যেকটা চোদ্দো ডিফারেন্স তো, সেই জন্য হাইট এখানে করবো চোদ্দো। তাহলে এখানটা একে চোদ্দো দিয়ে এবার ভাগ করো, তাহলে এটা হয়ে যাবে সাত, এখান তিন যদি বাদ দাও আঠাশ, আঠাশ হয়ে যাবে। চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, সেই জন্য এটা দুই হয়ে যাবে, এটা এক হবে, এটা জিরো হবে, ঠিক ওইভাবে তোমরা যোগ বিয়োগ করে দেখো, এটা আবার এক হবে, এটা দুই হবে। ক্লিয়ার হয়েছে? এবার দেখো mu I R F I, F I তো এইটা আর মিউ I তো এইটা, তাহলে সাত দুগুণে চোদ্দো, আচ্ছা একুশ এককে একুশ, কেউ যেন ভুলে এটাকে গুণ করে হলো নি, ঠিক আছে? এখানে বলে দিচ্ছে মিউ I R F I, এটা কিন্তু এক্স I এর মান, এইটা হচ্ছে দেখো পঁয়ত্রিশকে শূন্য দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ, আচ্ছা আচ্ছা এগুলো মাইনাস হবে, ঠিক আছে, এগুলো মাইনাস হবে, ভুল করেছিলাম, এটা শূন্যই হবে, তোমরা ক্যালকুলেটরের সময় দেখে নেবে, এটা মাইনাস হবে, ঠিক আছে? আচ্ছা এইটার সঙ্গে এটা গুণ করলে এটা কত হয়ে যাবে এগারো, আর ষোলো দুগুণে কত হয়ে যাবে বত্রিশ। তাহলে দেখো sigma mu I R F I এর মান কত পেয়েছো? ক্যালকুলেশন করলে দেখবে আট পাবে, কারণ তুমি এই দুটোকে যোগ করবে আর সেখান থেকে এই দুটোকে বাদ দিয়ে দিবে, আট পাবে। শুনতে পেয়েছো? কারণ আমি একটা দেখে দিচ্ছি, দেখো এইটা এটা তিন, এর চার, তাহলে তেতাল্লিশ হয়ে গেল, এখান থেকে এইটা এটা পাঁচ, এটা এটা তিন, এটা বাদ দিয়ে দাও, এটা আট হয়ে যাবে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, শুনতে পেয়েছো? সেই জন্য আট হয়ে গেল। সিগমা এফ আইটাকে তোমরা যোগ করো, সিগমা এফ আইটাকে যোগ করলে পেয়ে যাবে নব্বই, এটা হয়ে যাবে নব্বই। অতএব আমরা কি লিখেছিলাম, ক্রমবিচ্যুতিতে আমাদেরকে বলেছে, দেখো অতএব ক্রমবিচ্যুতি পদ্ধতিতে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নির্ণেয় তথ্যের গড়, নির্ণেয় তথ্যের গড় সমান, আচ্ছা বা নির্ণেয় তথ্যের গড় ব্র্যাকেটে ক্রমবিচ্যুতি লিখে দিতে পারো, যে যা ইচ্ছা করতে পারো। ধরো এইটা করলে কেউ নির্ণেয় তথ্যের গড়, নির্ণেয় তথ্যের গড় ব্র্যাকেটে ক্রমবিচ্যুতি পদ্ধতি। দেখো আমরা কি সূত্র বলেছিলাম, প্রথমে এ হয়, তাই তো? এর আগেই তো সূত্রটা বলে দিয়েছিলাম, সেই সূত্রটা তো কাজে লাগাবো। তাহলে এর মান এখানে কত পাচ্ছ বলো? থার্টি ফাইভ, এখানে থার্টি ফাইভ হবে এ এর মান, কারণ এটাকে এ ধরেছি, তাহলে থার্টি ফাইভ প্লাস এরপরে এইচ আছে হাইট, হাইটটা কত?
এখানে চোদ্দো আছে, চোদ্দো গুণিতক sigma F I R mu I R F I, এটা কত আছে? এইট আছে, সেই জন্য এখানটাতে এইট হবে। আর কি আছে? Sigma F I, sigma F I এর মান কত বলো এখানে? নব্বই, সেই জন্য এখানটাতে নব্বই লিখে দিলাম আমি। এরপর এটা দেখো কাটাকুটি করো, এটা কাটাকুটি করলে হয়ে যাবে। দেখো দুই চারে আট, দুই পঁয়তাল্লিশে নব্বই। এরপর এটাকে আমরা কাটাকুটি করবো, দেখো আর তো যাবে না, দুই পঁয়তাল্লিশে দুই চারে আট, দুই পঁয়তাল্লিশে নব্বই, তাহলে চার চারে ষোলো, ছয় থেকে এক, চার একে চার একে পাঁচ, তাহলে চোদ্দো চারে ছাপ্পান্ন হয়ে গেল। একে আমরা কত দিয়ে করবো? পঁয়তাল্লিশ দিয়ে করবো তো, সেই জন্য এটা পঁয়তাল্লিশ বসিয়ে দিলাম। দেখো পঁয়তাল্লিশ এককে পঁয়তাল্লিশ, এক এক দশমিক খাল একটা শূন্য, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, শূন্য নয় দশ এগারো দুই, একটা শূন্যর জন্য শূন্য, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, পঁয়তাল্লিশ চারে একশো আশি। তাহলে এইভাবে করতেই থাকবে, তোমাদেরকে খুব বেশি সংখ্যা দেওয়ার নেওয়ার দরকার নেই, দশমিকের পর দুটো সংখ্যাই নিলেই হবে, ঠিক আছে? তাহলে আমরা কি পাচ্ছি অ্যাকচুয়ালি সমান দেখো পঁয়ত্রিশ প্লাস এই যে হোল, এটা এটা ক্যালকুলেশন করে আমরা কি পেলাম? এক দশমিক দুই চার, ব্র্যাকেটে লিখে দাও প্রায়, আচ্ছা এখন লেখার দরকার নেই। তার মানে কত? পঁয়ত্রিশের সঙ্গে এক যোগ হয়ে গেলে ছত্রিশ, ছত্রিশ দশমিক দুই চার হয়ে যাবে, এখানটায় করে দিচ্ছি প্রায়। বুঝতে পেরেছো? এটাই তোমাদের উত্তর, করে নাও। তো বন্ধুরা তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি পরিমাণে বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও। প্রত্যেকে ভালো থেকো। ওকে, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে। দেখো এই ভাগটা একটু মানে আউট হয়ে গেছিলো, আমি আবার ভাগটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে।